সুলাইমান আলাইহিস সালামের এক হাজার স্ত্রী ছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত হাজার? একসাথে বলেন। আপনি একটার জ্বালায় যান শেষ। কথা খারাপ বুঝি ভাই? একটা ঠেলায় আমরা বাঙালিদের যান শেষ। দুই তিনটে যার ঘরে আছে, আমার বসুন্ধরা এক বেটার দুই বউ গলায় দড়ি দিয়ে মরে গেছে, নিজে বউর জ্বালায় মরে গেছে। গাদা হাত দুনিয়া থাকুই না, বউর ফেরায় পড়ে স্বামী গলায় দড়ি দিয়ে মরে গেছে। এবার বুঝেন যে কি জ্বালার জ্বালা, কত বড় জ্বালার জ্বালা। এই দুই বউ যে বিয়ে করছে সে জানে যে দুনিয়া কি জিনিস। কথা ঠিক আছে না ভাই? খুব ফেরার ফেরা, বাংলাদেশের জন্য ফেরা। সৌদি আরবে কি আছে আমি জানি না, তারপর তারাও বেশি সুখে টুকে নাই। লাতি সাহেবের মাইকটা ঝগড়া ফাসাদ বহুত কিছু হয়। তো খুব মনোযোগ দেন। সুলাইমান আলাইহিস সালামের এক হাজার স্ত্রী ছিল। একসাথে বলেন আল্লাহু আকবার। উনি প্রতি রাত্রে আল্লাহর ইচ্ছায় সত্তর জন, কোন কোন হাদিস আছে একশো জন স্ত্রীর সাথে সময় দিতে পারতেন। না যেমনি কইতেছেন মনে আপনারাও এরকম পাওয়ারফুল লোক আছেন মনে হইতেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। যে যদিও হাসি হাসি মনে হবে, মনে হবে যে অবিশ্বাস, এটা কি করে সম্ভব? রাত্রে টাইম কত? বারো ঘন্টা। তো বারো ঘন্টা সত্তর জন স্ত্রীকে কি করে একজন পুরুষ সময় দেয়, আর কি করে তার পক্ষে সম্ভব? এখন আপনি কি করে কোনো প্রশ্ন করতে পারবেন না, কারণ এটা নবীদের মুজেজা। কথা ঠিক আছে কিনা ভাই? নবীদের কি মুজেজা। সহিহ বুখারীতে রাসূল বললেন, সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি আজকে সত্তর জন স্ত্রীর সাথে সময় দিব, আমার বাচ্চা কাচ্চা হবে, সত্তর জন স্ত্রী সত্তরটা সন্তান হবে, তারা জেহাদ করবে, যুদ্ধ করবে, আল্লাহর পথে জীবন ব্যয় করবে। কিন্তু ইনশাআল্লাহ কয় নাই। কি কয় নাই? ইনশাআল্লাহ কয় নাই। এটা না কইয়া সে সত্তর জন স্ত্রীকে সময় দিছে এক রাত্রে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কতজন স্ত্রীকে সময় দিছে? তো রাতের টাইম কত? বারো ঘন্টা। তো বারো ঘন্টায় সত্তর জন আপনি ভাগ দেন তো কয় মিনিট করে ভাগে পায়? এটা কি করে সম্ভব? এখন কেউ যদি বলে যে ফরিদি সাহেব গাঁজাখড়ি গল্প করতেছে, তাহলে কি আর তার ইমান থাকবে? কারণ এটা নবীদের মুজেজা। নবীদের কি মুজেজা। এখন আমি ওয়াজ করলাম যে শাহজালাল যায় নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়েছে। এখন একজন এসে বলতে পারে এটা সব গাঁজাখড়ি কথা, যে যায় নামাজ কি করে নদীর উপর ভাসে থাকে, এখন কি করে ভাসে তুই আল্লাহরে জিজ্ঞা। কি কথা ঠিক আছে না ভাই? হযরত ইমাম শাফি যায় নামাজ বিছিয়ে দজলা নদীর উপরে নামাজ পড়ছে, এখন কি করে পড়ছে তুই আল্লাহকে জিজ্ঞেস কর। হুজুর খাজা খাজা বাবা আজমিরি একটা লুটার ভিতরে আনা সাগরের পানি সব ঢুকাইছে, বলে কি করে ঢুকাইছে তুই আল্লাহরে জিজ্ঞেস। কি কথা কর না কেন? তুমি আল্লাহকে জিজ্ঞেস করো, আমার জিজ্ঞেস তো লাভ নাই, ঘটনা তো সত্য। কি কথা কর না কেন? ঘটনা কি? ঘটনা কি? ওলিদের কারামত আর নবীদের মুজিজা।
একশো জন স্ত্রীকে সময় দিলেন সারা রাত্রে। আল্লাহ একশো জন স্ত্রীর কাউকে সন্তান দিলেন না, একজনকে আল্লাহ সন্তান দিলেন, তাও অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, অপূর্ণ সন্তান, ল্যাংড়া কানা বোবা হয়েছে, প্রতিবন্ধী। কি বলে নাই? ইনশাআল্লাহ। একটা শব্দ বলে নাই ইনশাআল্লাহ, না বলার কারণে একটা হয়েছে তো প্রতিবন্ধী। প্রিয় উপস্থিতি, এরকম ইসলামে কিছু কিছু আশ্চর্য বিষয় আছে যেগুলি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না, শরীয়ত দিয়ে বোঝা যায় না। কি কথা কন না কেন? সুলাইমান আলাইহিস সালাম একশো জন স্ত্রীর সাথে রাত্রে সময় দিয়েছেন। কোন বর্ণনা আছে সত্তর জন, কোন বর্ণনায় নব্বই জন, কোন বর্ণনায় একশো জন। আমি সত্তর জনই ধরলাম, সত্তর জনের কথা সহিহ বুখারীতে আসছে, তিনোটাই সহিহ হাদিস। সত্তর জনও দিছেন, একশো জনও দিছেন, নব্বই জনও দিছেন। আমার কথা তো ওনার তো এক হাজার স্ত্রী ছিল। এখন আমার প্রশ্ন, এক হাজার স্ত্রীর সাথে উনি সময় দিচ্ছেন, একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে এক হাজার স্ত্রীর সাথে যদি উনি সময় দিয়ে থাকে তাহলে উনি কি পুরুষ ছিল চিন্তা করেন না। আপনি যদি জিজ্ঞেস করেন এটা কেমনে সম্ভব, কেমনে তো কোনো কথা হইতে পারে না, কারণ তেনারা নবী। কথা ঠিক আছে না ভাই? তেনারা কি নবী? ইসলামে কিছু কিছু বিষয় আছে যেগুলি শরীয়ত দিয়ে ব্যাখ্যা করা যায় না। এরা সব খালি শরীয়ত দিয়ে ব্যাখ্যা করতে চায়, বিজ্ঞান দিয়ে বোঝাইতে চায় না, সব বিজ্ঞান দিয়ে বোঝা যায় না। যেমন আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে ঘটনাটা শুনে দিই, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে। মাশাআল্লাহ, হ্যাঁ, আওয়াজ হচ্ছে, কারণ একটু পরে তাবারক দিব তো, একটু পেটটা খালি করাইতেছি, মনে কিছু নিয়েন না। একটু খালি হইলে ক্ষুধা যত বেশি হয় খাবারে তত মজা হয়। একটা কথা মনে রাখবেন, পেটে যত ক্ষুধা জিহ্বায় তত স্বাদ। আবার শোনেন, পেটে যত ক্ষুধা জিহ্বায় তত স্বাদ। পেটে ক্ষুধা নাই, জিহ্বায় স্বাদ নাই। যত ক্ষুধা বেশি হবে জিহ্বায় তত স্বাদ বাড়বে। এই জন্য ক্ষুধা লাগায় খাবেন, যা খাবেন তাই মজা লাগবে, নাহলে খালি বউর সাথে খালি ঝগড়া করবেন। বুঝতে পারছেন? ক্ষুধা লাগায় খাবেন তাহলে বউর সাথে জীবনেও কোনোদিন ঝগড়া হবে না। খালি বলবেন, আহা কি সুন্দর জিনিস আনছো তুমি, বাপরে বাপ, তোমার হাতের ভিতরে মিষ্টি বাইদ্যে বাইদ্যে রয়েছে। ফান দিবেন, হেবে হেবেডু বেশি খুশি। বেটিরা মানে শুনতেছে ওয়াজ না? আহা, মহিলাদেরকে বলবো স্বামীরে ক্ষুধা লাগায় তারপরে খাওয়াবে, তাহলে আর জীবনে কোনোদিন ঝগড়া হইতো না। ক্ষুধা লাগায় খাওয়াবেন, বেশি বেশি কাজ করাবেন। কাজ না থাকলে কোদাল একটা ধরাই দেখবেন যে জমি কুবাই আসো যাও, বাস দুই ঘন্টা খানি কুবাইলে ক্ষুধা লাগবে, যা রান্না দিবেন তাই দেখবেন যে খেয়ে ফেলতেছে, বাস খুব মজা লাগতেছে। ক্ষুধা যত বেশি জিহ্বায় তত স্বাদ বেশি। গোপন কথা বলে দিলাম, মনোযোগ দিয়ে শুনে যাবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে মিশর মুসলমানদের দখলে আসলো। মিশরে মানুষের ধর্ম বিশ্বাস ছিল, প্রত্যেক বছর নীল নদের জোয়ার আনার জন্য একটা কুমারী সুন্দরী মেয়েকে তারা নিয়ে নীল নদের পাড়ে নিয়ে জবাই দিত। ওই রক্তগুলি গড়িয়ে গড়িয়ে নীল নদের পানিতে যাওয়ার পরে নীল নদে জোয়ার আসতো। আমাদের দেশে যারা সনাতনী আছেন, হিন্দু আছে, প্রাচীনকালে হিন্দুদের একটা ধর্ম বিশ্বাস ছিল, কোন স্বামী যদি মারা যাইতো তাহলে স্ত্রীকেও জীবন্ত স্বামীর সাথে পুড়িয়ে মারা হতো। কথা ঠিক আছে না ভাই? এটা কি বলতো? সতী সতীদাহ প্রথা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত নারীর জীবন চলে গেল, আগুনে পড়ে গেল। বলে তারা বলতো স্বামী স্বর্গে যাবে, স্ত্রীকে একসাথে স্বামী স্ত্রী দুইজনের স্বর্গে পাঠাই দিতেছে। জীবন্ত মানুষ মেরে দিয়ে স্বর্গে পাঠাইতেছে। এর চেয়ে বড় ভুল ব্যাখ্যা পৃথিবীতে আর কিছু হতে পারে ভাই? একবারে কত বড় ভ্রান্ত বিশ্বাস, একবারে নিকৃষ্ট একটা ভ্রান্ত বিশ্বাস জন্ম দিয়ে কত জীবন্ত মানুষকে আগুনে পুড়িয়ে মারছে তার হিসাব নাই। তারা আবার গরু খাওয়ার নাম দিয়ে ভারতে মুসলমানদেরকে পিটে আর কয় জয় শ্রীরাম কয়, পিটিয়ে পিটিয়ে মুসলমানদেরকে মারে। তারা মুসলমানদেরকে পিটে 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 ভারতে মুসলমানদেরকে মারে আর কয় কয় জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। এই অবস্থা। এ মুসলমান খুব মনোযোগ দেবেন। তো মিশরের প্রাচীন ধর্ম বিশ্বাসে কত নারীর জীবন চলে গেল তার হিসাব নাই। মুসলমান মিশর দখল করেছে। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার কিতাবে লেখেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু সেনাপ্রধান ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। তিনি সেনাবাহিনী নিয়ে মিশর দখল করার পরে, মিশর যখন দখল করলেন, দখল হয়ে যাওয়ার পরে তিনি শুনতে পারলেন মানুষেরা ঘনঘটা করে সুন্দরী একটা মেয়েকে ধরে নিয়ে নীল নদের পাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে, গান বাজনা ঢোল ডগর পিঠে আনন্দ ফুর্তি করতে করতে। আজকে নীল নদের পাড়ে কুমারী মেয়েটাকে জবাই করা হবে, আর জবাই করার কারণে পানির ভিতরে রক্ত গড়ায় পড়বে, আর নীল নদের মধ্যে জোয়ার আসবে, এই চিন্তায় তারা নিয়ে যাচ্ছে তাকে।
সেনাপতি আমর ইবনুল আস দেরি করলেন না, তার সেনাবাহিনীর সর্ব সদস্য সাহাবা একরাম মুজাহিদদেরকে নিয়ে রওনা করলেন। নীল নদের পারে যে তলোয়ার বের করে বলেন, হে মিশরবাসীরা, যদি আজকে নিরাপরাধ একটা ছোট্ট মেয়েটার জীবন এখানে চলে যায়, তোমরা যদি তাকে হত্যা করো নীল নদের জোয়ার আনার জন্য, আমি সেনাপতি আমর ইবনুল আস বলতেছি, তোমাদের মিশরীদের দেহ থেকে মাথা আলাদা করে তোমাদেরকে আজকে হত্যা করে ফেলবো। কোন নিরাপরাধ মানুষ আজ মরতে পারে না, এটা মুসলমানের দেশ, কোন নিরাপরাধ মানুষ মরবে না। সাবধান, ওই মেয়েটাকে তোমরা হত্যা করতে পারবা না। এখন মিশরবাসী বলতেছে, সেনাপতি আমর, বুঝলাম তোমরা দেশ দখল করছো, তোমরা একটা কুমারী মেয়ে হত্যা করতে দিবা না, বুঝলাম, কিন্তু আমরা তো হত্যা করার পরে যখন রক্ত গড়ায় গড়ায়া নীল নদের পানির মধ্যে যায়, নীল নদে জোয়ার আসে, তাহলে আমাদেরকে তোমরা নীল নদের জোয়ার এনে দাও, আমরা জীবনেও কোনোদিন আর কোনো কুমারী নারী হত্যা করব না, কিন্তু শর্ত হলো তোমরা নীল নদের জোয়ার এনে দিবা। একসাথে বলেন আল্লাহু আকবার। চ্যালেঞ্জে পড়ছে না? সেনাপতি আমর ইবনুল আস চ্যালেঞ্জে পড়ে গেছে। তিনি চিন্তা করলেন, এই কাজ তো আমার দ্বারা সম্ভব না, তাহলে আমার তো একজন খলিফা আছে, আমার তো একজন প্রধান আছে, রাষ্ট্রপ্রধানের কাছে বলি। তা আমাদের দেশে তো রাষ্ট্রপ্রধান যারা, তারা তো মুইতেও পানি লয় না। আসতে কন কেন, ডরান আপনারা, জোরে বলে, মুইতেও তো ঠিক মতো পানি লয় না। যা সত্য তাই বলছি ভাই, কথা খারাপ বেশি ভাই, খারাপ করি আমি খারাপ করি তো, কিন্তু সত্যটা বলছি। পেশাব করে ঠিক মতো পানি লইতে পারে না, কেমনে লয় তাও বুঝে না। তো যাক, লাই লাখ লা লাই লা লা, তারা রাষ্ট্রপ্রধান হয়েছে, হইব সামনে আরো কতজন হইব আল্লাহ জানে, কতজন হয়ে গেছে এরকম আল্লাহ জানে। তো যাই হোক, আমাদের কপাল মন্দ আর কি। তো মনোযোগ দেন, সেনাপতি আমর ইবনুল আস চিন্তা করলো, আমার তো একজন রাষ্ট্রপ্রধান আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি তার কাছে একটা চিঠি লিখি। তো চিঠি লিখছে, ইয়া আমিরাল মুমিনিন, মিশরে নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। মিশরীদের ধর্ম বিশ্বাস হলো তারা একটা কুমারী নারীকে প্রত্যেক বছরে নীল নদের পানিতে, এই নীল নদের পানিতে কিনারে জবাই দেয়। এই পানিগুলি গড়িয়ে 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 রক্তগুলি পানির মধ্যে মিশে যায়, নীল নদের জোয়ার আসে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে দুইটা নদী আল্লাহ জান্নাত থেকে আসছে, একটা নদী নীল নদী আর একটা নদীর নাম ফোরাত নদী। দুইটা নদী খোদার জান্নাত থেকে সরাসরি আইছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
এই জন্য দুইটা নদী কখনো শুকায় না, কিন্তু ফোরাত নদী কিয়ামতের আগে শুকিয়ে যাবে। সহিহ বুখারীর কিতাবুল ফিতানে আসছে, আলামতে সুগরার সর্বশেষ আলামত শুনে যান, আলামতে সুগরার সর্বশেষ আলামতের পর্যায়ে এই নীল নদ ফোরাত নদী শুকিয়ে যাবে, স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। এই স্বর্ণের পাহাড়ের দখল নিয়ে পৃথিবীতে যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধটা কোনো বিশ্বযুদ্ধ না, এটা মহাযুদ্ধ হবে। গ্রামের পৃথিবীর প্রত্যেকটা গ্রাম, অঞ্চল, পরিবার, এলাকা, মহল্লা এই যুদ্ধে জড়িয়ে যাবে। একশো জনে নিরানব্বই জন মার্ডার হবে, একজন বেঁচে থাকবে। বর্তমান পৃথিবীতে আটশো কোটি। যদি এখনই ফোরাত নদী জেগে উঠে, স্বর্ণের বহর জেগে উঠে, তাহলে এখনই এই যুদ্ধটা শুরু হবে। সারা পৃথিবী ব্যাপী যুদ্ধে প্রলয়ঙ্করী রূপ নিবে, মহাযুদ্ধ হবে। শুধু বিশ্বযুদ্ধ না, এটা বিশ্বযুদ্ধ বলে ভুল হবে, মহাযুদ্ধ। প্রত্যেকটা গ্রাম, ওয়ার্ড, এলাকা, পাড়া, মহল্লা, পরিবার, বাড়ি যুদ্ধে জড়িয়ে যাবে। এই যুদ্ধে এত ভয়ানক হবে, একশো জনে নিরানব্বই জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। বলেন, রসুল যাহা বলছে সত্য না মিথ্যা? হ্যাঁ হ্যাঁ জোরে বলেন। আমরা সুন্নি যারা, আমরা বিশ্বাস করি আল্লাহর পরেই নবী। আল্লাহ যা বলছে নবী তা বলছে, এবং আল্লাহ সত্য বলছে, রসুলও সত্য বলছে। আল্লাহ যেইভাবে মানতে হবে নবী সেইভাবে মানতে হবে। আল্লাহকে পাইতে হলে রসুল পাইতে হবে। কথা কন না, ঠিক আছে না? আমরা সুন্নিদের বিশ্বাস কি, আল্লাহ পাইতে হলে আগে নবী পাইতে হবে। কথা ঠিক আছে না ভাই? কথা ক্লিয়ার না ভেজাল আছে? আল্লাহ পাইতে হলে আগে কাকে পাইতে হবে? নবী পাইতে হবে। রসুল যা বলছে তাই হবে। কি কথা কন না কেন, হবে নি? রসুল যা বলছে তাই হবে, ডান বাম কিচ্ছু হবে না। পৃথিবীতে কিয়ামত হবে, কিয়ামতের আগে পৃথিবীতে বহু ঘটনা ঘটবে। পঁচাশিটা আলামত আল্লাহ রসুল বলছেন, কোন হাদিসে পঁচাত্তরটা আসছে। একটা আলামত আপনাদেরকে আজকে বলে দিয়ে যাই। আল্লাহ নবী বলছেন, এ আমার উম্মত, আমার উম্মতের ভিতরে যারা রাখালগিরি করত আরবে, আমার আরবের ভিতরে যারা রাখাল ছিল, উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়াইতো, তারা একসময় এই আরবে বড় বড় অট্টালিকা প্রাসাদ তৈরি করার জন্য প্রতিযোগিতা করবে। আজকে কিন্তু আরবে ওইটা হয়ে গেছে। যারা ছাগল চড়াইতো তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, তারা হাজার হাজার কোটি টাকার মালিক। বাংলাদেশের ধনীদেরকে তারা ধনী মনে করে না, মনে করে মিসকিন। তাহলে কি পরিমাণে তাদের অর্থবিত্ত আপনি একটু হিসাব করবেন। বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি টাকার মালিক তারা। যারা ছাগল চড়াইতো তাদের পূর্ববংশ ছাগল চড়াইতো। এই ছাগলের রাখালরা আজকে হয়েছে কোটি কোটি শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। আল্লাহ নবী যা বলছেন তা সত্য। আর একটা বলে গেছেন যে আমার আরব প্রচুর বৃষ্টি হবে, সবুজে সমারোহে ভরে যাবে। এটা এখনো শুরু হয়নি। আর একটা কথা আল্লাহ নবী বলে গেছেন, উম্মত।